وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন দুনিয়ায় আমাদের কল্যাণ দান করো, আখিরাতে আমাদের কল্যাণ দান করো, জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ আমাদের মাঝে যারা জীবিত আছে তাদেরকে মাফ করে দাও, ওয়া মাইয়িতানা যারা মরে গেছে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, ওয়া শাহিদানা যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করে দাও, ওয়া গায়েবানা যারা অনুপস্থিত আছে তাদেরকে মাফ করে দাও, ওয়া সাগীরিনা বয়সে ছোট যারা আছে তাদেরকে মাফ করে দাও, ওয়া কাবীরিনা বয়সে যারা বড় তাদেরকে মাফ করে দাও, ওয়া জাকারিনা যারা পুরুষ লোক তাদেরকে মাফ করো, ওয়া মুসানা যারা মহিলা তাদেরকে মাফ করে দাও। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আল্লাহ যাকে জীবিত রাখবে ইসলামের উপরে জীবিত রাখো। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহ তুমি যাকে মৃত্যু দান করবে তাকে ঈমানের উপরে মৃত্যু দান করো। আল্লাহ আমাদের মাঝ থেকে যারা চলে গিয়েছে, বিশেষ করে ফয়েজ ভাই এখানে শুয়ে আছে, এবং 5ই আগস্টে হাজার হাজার শহীদ হয়েছে বিভিন্ন জায়গায়, এই লক্ষ্মীপুর জেলাতেও 12 জনের কথা শুনলাম, আরও অনেক জায়গায় অনেকে শহীদ হয়েছে। আল্লাহ এই শহীদদেরকে তার শাহাদাত তুমি কবুল করো। আল্লাহ যারা আহত আছে হাসপাতালে, আল্লাহ তুমি তাদেরকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আল্লাহ তারা ফিরে আসলে আর একটা বিপ্লব হবে, দ্বিতীয় স্বাধীনতার পরে তৃতীয় স্বাধীনতা হবে। সেই স্বাধীনতা হলো মানুষের গোলামি থেকে মানুষকে মুক্ত করে একমাত্র আল্লাহর গোলামে পরিণত করা, সেই সংগ্রামকে তুমি বিজয়ী করে দাও। এই তৃতীয় স্বাধীনতা, তৃতীয় বিপ্লবকে তুমি আবার আমাদের মাধ্যমে এদেশে বিজয় দান করো, যাতে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে। আল্লাহ আমাদের পিতামাতা সহ যারাই চলে গিয়েছে শহীদরা সহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, তাদেরকে রহম করো। ওয়াফিহিম আনহুম, তাদেরকে নিরাপত্তা দান করো। ওয়াকরিম নুজুলাহুম, তাদেরকে সম্মানিত মেহমান হিসেবে কবুল করো। ওয়াসি মুদখালাহুম, তাদের কবরগুলোকে প্রশস্ত করে দাও। ওয়াগসিলহুম বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ তাদের গুনাহ খাতাগুলোকে পানি, বরফ এবং শিলারাশি দিয়ে পরিষ্কার করে দাও। ওয়ানাক্কিহিম মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবয়াজু মিনাদ দানাস, সাদা কাপড় ময়লা থেকে যেমন পরিষ্কার হয়ে যায়, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারাই দুনিয়া থেকে চলে গেছে তাদের গুনাহ খাতাকে সাদা কাপড়ের মতো ময়লা থেকে তুমি পরিষ্কার করে দাও। আবদিলহুম দারান খায়রাম মিন দারিহি, দুনিয়ার বাড়ির চাইতে উত্তম বাড়ি তুমি তাদেরকে দান করো। ওয়া আহলান খায়রাম আহলিহিম, আল্লাহ তাদের যে আহাল ছিল দুনিয়াতে, পরিবারের সদস্য ছিল, তার চাইতে উত্তম আহাল তুমি তাদেরকে দান করো। ওয়া জাওজান খায়রাম মিন জাওজিহিম, যে সাথী সঙ্গী ছিল দুনিয়াতে, তার চাইতে উত্তম সাথী সঙ্গী তুমি তাদেরকে দান করো। ওয়াদখিলহুমুল জান্নাহ, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাও। ওয়াকিহিম মিন আযাবিল কবরি আযাবান নার, আল্লাহ তুমি তাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করো, জাহান্নামের আগুন থেকে তুমি তাদেরকে রক্ষা করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বিশেষ করে শ্রমিক ভাইরা যারা জীবন দিয়েছেন এই আন্দোলনে 5ই আগস্টে, তাদেরকে তুমি বিশেষভাবে রহমত নাজিল করো। তাদের যারা আহত হয়েছে তাদেরকে বিশেষভাবে তুমি সুস্থতা দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন।